লাগানো নেই। Now ring please.
কোমরের সাথে কিছু একটা মানে পাতি দেওয়া আছে, হ্যাঁ? সোলার মাল এটা, সোলার।
এবং ধীরে ধীরে আমরা তাকে নামিয়ে আনার পালা লক্ষ্য করব।
অরিজিনালটা এটা।
এবং ধীরে ধীরে তার সমন্বয়টা ভাঙিয়ে তোলার পালা লক্ষ্য করুন। আমরা ধীরে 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 তার সমন্বয়টা ভাঙিয়ে তুলবো। Let's see. Alright, ওকে, ছোট্ট বাচ্চাটির জন্য জোড়া একটা হাততালি হয়ে যাবে everyone. এবং একটা বই আমরা, জিসি সরকারের বই আমরা, হ্যাঁ, প্লিজ কাম, আমরা ওকে গিফট করব এবং ওটা আমরা ওকে, হ্যাঁ, প্লিজ এদিকে চলে আসবে। ছোট্ট বাচ্চাকে আমরা, হ্যাঁ, একটা গিফট আমরা করে দিচ্ছি, ওর জন্য জোরে হাততালি সবাই মিলে। এবং হ্যাঁ, এবং আমাদের বই।